বান্দারা বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা বান্দার জান্নাতের রাস্তাকে সহজ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। অতএব বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আমরা যখন বলি আলহামদুলিল্লাহ, বলেন একবার, বলেন তো দেখি, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। সমস্ত প্রশংসা কার জন্য ভাই? আল্লাহর জন্য। তো আপনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন যে একমাত্র প্রশংসা আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। কোনো ব্যক্তি যদি আপনার প্রশংসা করে, আপনি খুশি হন না বেজার হন? কথা বুঝেন না মনে হয়। আপনি খুশি হন না বেজার হন? খুশি হন। অনুরূপভাবে আপনার প্রশংসা করলে যেইভাবে আপনি খুশি হন, আল্লাহর প্রশংসা করলেও আল্লাহ তাআলা কি হয়? আল্লাহ তাআলা কি হয়? তাহলে আল্লাহকে বেশি বেশি খুশি করা দরকার আছে না নাই? তাহলে আবারও পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইভাবে যারা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার নিয়ামত বাড়ায়া দেয়। শুধু এই নিয়ামতে বাড়ায় দেয় না, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বান্দার জন্য সবচাইতে যেই বড় নিয়ামত, বান্দাকে খুশি করার জন্য পরকালে সবচাইতে যেই বড় নিয়ামত, সেটা হলো জান্নাত। আর জান্নাতে যাওয়া বড় নিয়ামত নয়, জান্নাতে গিয়ে আল্লাহর দিদার বড় নিয়ামত। যে বান্দা দুনিয়াতে বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে আর গুনাহের কাজ ছেড়ে দিবে, আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাবে, বান্দা জান্নাতে যাবে। আর যে বান্দা জান্নাতে যাবে, অবশ্যই মালিকের দিদার নসিব হবে। সুবহানাল্লাহ। তাইলে এইভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে করে আল্লাহর দিদার নসিব করা দরকার আছে না নাই?